ইন্ডিয়াতে কলকাতাতে কিন্তু ফলগুলোকে এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে বেচে, কি ডিফারেন্ট তাই না? আর এইভাবে ধান নেওয়া কি কখনো দেখেছো? আমি তো প্রথমবার দেখলাম। আর এইদিকে একদিনে দুইটা বিয়ে অ্যাটেন্ড করতে হবে, কি আর করার। প্রথম বিয়েতে গিয়ে বউ আসার আগেই খাবার টেবিলে বসে পড়লাম, আর দ্বিতীয় বিয়েতে গিয়ে দেখি বউ বিদায়ের টাইমই হয়ে গিয়েছে। গরমে আইসক্রিম খাওয়ার জন্য সবাই দোকানে হুমড়ি খেয়ে পড়লো। ও মা, আমার ছোট বোন দেখি উত্তরবঙ্গে চলে এসেছে, বাবা। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল রান্না বান্না করতে নেমে গেলাম, কারণ আজকে তো বিশেষ মেহমান আসবে আমার শ্বশুর বাড়িতে। এইদিকে রোস্ট রান্না করতেছি, আমি নেমে পড়লাম, কি আর করার। আর এইদিকে আমার শাশুড়ি মা বেরেস্তা করতেছে, আর এইদিকে আমার শাশুড়ি মা ঘর বাড়ি গুছাচ্ছে। যেহেতু নতুন মেহমান আসবে একটু তো ভালো প্রিপারেশন লাগবে। মেহমান আসার পরে এত বেশি এক্সাইটেড ছিলাম আর তাদেরকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে তারা আসার যে ক্লিপটা ওইটা আমি নিতেই ভুলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবাই ঠিকঠাক মতো পৌঁছে গেছে। আর এই হলো আমার বিশেষ মেহমান, আমার আব্বু আম্মু ভাই বোন সবাই প্রায় চার বছর পরে এই প্রথম ঠাকুরগাঁওয়ে আমার শ্বশুর বাড়িতে এসেছে। আমাদেরই তো বছরে একবার আসা হয়, তারা কি আসবে। আর এই দিকে হচ্ছে সুন্দর করে আমার একটা দুটি ননদ সেজেগুজে নিল, আর সবাই মিলে আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি। যেহেতু আব্বু আম্মুরা এসেছে, সবাইকে নিয়ে তো গ্রামের পরিবেশ ঘোরাতে হবে, কারণ উত্তরবঙ্গে এই প্রথম আসা তাদের। তো আমরা গাড়িতে উঠে পড়লাম এবং সবাই মিলে আজকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে, কাছের মানুষ, সবার বাসায় ঘুরতে যাব। খুবই শর্ট টাইম, তারপরেও যতটুকু কভার করা যায় আর কি। যাওয়ার পথে এই ঝুলানো ফলগুলো দেখে আমার কলকাতার কথা মনে পড়ে গেল। কলকাতাতে কিন্তু এই ফলগুলোকে এইভাবে ঝুলিয়ে বিক্রি করার, উত্তরবঙ্গ যেহেতু কলকাতার পাশেই, তো এরা কিন্তু অনেকটাই কলকাতার ট্রেডিশন ফলো করে। তো প্রথমে আমরা চলে আসলাম আমার শ্বশুরের মামার বাসায়। এত পরিমাণে গরম পড়তেছিল, আমাদের খুবই অশান্তি লাগতেছিল, আর এদিকের গরম একদমই সহ্য হয় না কেন জানি। তো আসার পরে আমাদেরকে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত দিল, আর এদিকে আব্বু আমার শ্বশুর আব্বু সবাই মিলে মামা শ্বশুরের সাথে গল্প করছিল। আর এইদিকে দুপুরে আমাদের জন্য ব্যাপক খাবার দাবার আয়োজন হলো, খাবার দাবার খেলাম, খুবই মজা ছিল, একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তারপরে বিদায়ের ঘন্টা বেজে গেল। বিকালের দিকে তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি এখন আমরা অন্য জায়গায়। যেহেতু শর্ট টাইম, মাত্র দুদিনের জন্য আমার আব্বু আম্মু এসেছে, তো অনেক বাসা কাভার করতে হবে। তো আজকে এখন আবার আমরা চলে আসলাম আমার ফুপি শাশুড়ির বাসায়। তো এখানেও আসার পরে একই অবস্থা, প্রচুর পরিমাণে গরম, মানে রুমে তো বসাই যাচ্ছে না। তো আমরা এখানে বাইরে ডাইনিং স্পেসেই বসলাম এবং আমাদের জন্য অনেক খাবার দাবারের আয়োজন করেছে। সবার সাথে একটু নতুন মেহমানদের পরিচয় করিয়ে দেওয়াই আর কি, কবে আবার আসে, এত দূরের জার্নি যেহেতু। তো যাওয়ার পথে এদিক দিয়ে দেখলাম আমার চাচা শ্বশুরের ধান ক্ষেতের ধান ইয়ে করতেছে, খুবই সুন্দর। এবং আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম, যেহেতু ঢাকা শহর বা আমাদের গ্রামে কিন্তু এগুলো দেখা যায় না, যেহেতু এদিকটা কৃষি প্রধান দেশ, এদিকে ধান গম এগুলোই বেশি ফসল উৎপন্ন হয়। দেখো চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ফসলের সমাহার। তো অবস্থা পুরো খারাপ ছিল, হিজাব টিজাব সব খুলে ফেলছি, এত বেশি গরম লাগতেছিল ওই দিন আমাদের। তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম এবং বাড়িতে আসার পরে পরের দিন আজকে আমাদের পরপর দুটো বিয়ে অ্যাটেন্ড করতে হবে এবং আজকে এই রাতে আমাদেরকে ঢাকা ব্যাক করতে হবে। তো ফাইনালি আমরা প্রথম বিয়ের জন্য বের হয়ে গেলাম। তো প্রথম বিয়েতে আমরা পিচ্চি কাচ্চি সবাই মিলেই যাচ্ছি, আব্বু আম্মুরা সবাই বাসাতেই রয়ে গিয়েছে, যেহেতু প্রচুর গরম পড়তেছে, তারা বাসায় রেস্ট নিচ্ছিল। আর আমরা সবাই বেরিয়ে পড়েছি দুপুরের বিয়েটা অ্যাটেন্ড করার জন্য। এই যে ঠাকুরগাঁওয়ে কিন্তু এই প্রথম আমার বিয়ে খাওয়া, তো বিয়ের এক্সপেরিয়েন্সটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো বিয়ে বাড়িতে এসে দেখি প্রথমে বউ নাই, যথারীতি বউ তো পার্লারে পার্লারে সাজতেছে, বউ আস্তে আস্তে প্রচুর পরিমাণে লেট হবে। আর ঢুকে দেখি ও মা, এদিকে তো প্রথম গেস্ট আমরাই, কি আর করার। কথায় আছে না, ম্যাচ জানার আগে এবং বিচারের শেষে। তো যাই হোক, খাবার দাবার গুলো খেলাম এবং এখানকার বিয়ে বাড়ির খাবারগুলো আসলে অনেক বেশি মজা ছিল। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, বউ আসলো না, আমরাই ক্লিপ ক্লিপ নেওয়া শুরু করে দিলাম। তারপরে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমরা রাস্তায় নেমে একটু আইসক্রিম খাচ্ছিলাম, যেহেতু প্রচুর গরম ছিল, আইসক্রিমই আমাদের তৃষ্ণা মিটাবে। বাড়ি থেকে সবার কাছ থেকে একবারে বিদায় নিয়ে এবং দ্বিতীয় বিয়ে খাওয়ার জন্য আমরা বের হয়ে গেলাম এবং একসাথে আমরা ঢাকাতেও ব্যাক করব। তো এটা ছিল দিনাজপুরে আমার শাশুড়ি মার বাড়িতে। এখানে এসে দেখলাম যে বউ প্রায় বিদায়ের শেষ মুহূর্ত হয়ে গিয়েছে। তো এখানে আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, খুবই ভালো লাগলো। আসলে গ্রামের বাড়িতে গেলে সবার সাথে দেখা হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আসলে এভাবেই চলে গিয়েছিলাম, যেহেতু ঢাকা ব্যাক করবার ওরকম ভারী কোনো সাজ দেইনি। তো দিনাজপুর, ঠাকুরগাঁও সবকিছু মিলিয়ে আমার এবার ঈদের জার্নিটা খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবা না। আর যারা আমার পেজটা নতুন দেখছো আমাকে ফলো দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।